রাসেল ভাইপার, রাসেল ভাইপার নিয়ে সবাই খুব চিন্তিত। আরে ভাই, যেখানে রাসেল ভাইপার দেখবেন সেখানে এরকম একটা ডাইনোসর ছেড়ে দিবেন। এই যে দেখেন, ভয়ের কিছু নাই, সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহই তো সৃষ্টি করছে। তো আমার মতো যদি এরকম একটা ডাইনোসর ছাড়া যাইতো সারা দেশে, তাহলে সব রাসেল ভাইপারগুলোকে খেয়ে ফেলতো। দেখছেন কি শক্তিশালী রাসেল ভাইপার, ডাইনোসরকে পুরো ফেলে দিল। তাই আমরা সতর্ক থাকব, সাবধানে থাকব, সবসময় দেখে পথ চলবো। ভয় নিয়ে কাজ করলে হবে না, যতদিন বাঁচবো সাহসের সাথে বাঁচবো, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তো আল্লাহ বিপদ দেয় এক একবার এক এক রকম, ধৈর্য সহকারে আমাদেরকে এই বিপদ থেকে মুক্তি পেতে হবে। সবাই সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, সতর্ক থাকবেন।